বর্ডারে দুশমন আক্রমণ করেছে।
বোন, ভারত মায়ের এখন আমার প্রয়োজন, আমাকে যেতে হবে।
ভাই, রাখি তো বেঁধে যাও। তোকে বলেছিলাম তোর ভাইকে আর্মসতে ভর্তি করিস না, এখন দেখ তোকে রাখিও পরিয়ে যেতে পারলো না।
এই পৃথিবী, আমার মা, আমার মাকে বাঁচাতে হবে।
ভারত মায়ের দুশমনদের মেরে রক্তের নদী বসিয়ে দেব। ভারত মাতা কি জয়! আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে শক্তি দাও, যাতে আমি ভারত মাতাকে বাঁচাতে পারি। আমি শক্তি পেয়ে গেছি।
hulk, তুমি ভারত মাতাকে তো বাঁচিয়ে নিয়েছো, কিন্তু আমি দুঃখিত, তোমার বোন একটি গাড়ি অ্যাক্সিডেন্টে নিহত হয়েছেন।
কি হয়েছে আমার বোনের? বোন, উঠ রে, আমি এসে গেছি তোর হাতের রাখি পরতে।